একটি ছেলে, গ্রামের ছেলে, দরিদ্র কিন্তু সেন্সিটিভ, বাপ পুরুত মারা গেল।
বেশ, আচ্ছা,
ছেলেটি শহরে এলো। সে পুরুতগিরি করবে না, পড়বে, অ্যাম্বিশাস, পড়ল।
হুম,
শিক্ষার ভেতর দিয়ে, স্ট্রাগলের ভেতর দিয়ে আমরা দেখতে পাচ্ছি তার কুসংস্কার, গোঁড়ামি সমস্ত কেটে যাচ্ছে। বুদ্ধি দিয়ে ছাড়া সে কোনো কিছু মানতে চাইছে না, কিন্তু তার কল্পনা শক্তি আছে, অনুভূতি আছে। ছোটখাটো জিনিস তাকে মুভ করছে, তাকে আনন্দ দিচ্ছে। হয়তো তার ভেতরে মহৎ একটা কিছু করার ক্ষমতা আছে, সম্ভাবনা আছে, কিন্তু করছে না।
করছে না।
কিন্তু সেইটি শেষ কথা নয়, সেটি ট্র্যাজেডিও নয়। সে মহৎ কিছু করছে না, তার দারিদ্র যাচ্ছে না, তার অভাব মিটছে না, কিন্তু তা সত্ত্বেও সে জীবন বিমুখ হচ্ছে না, সে পালাচ্ছে না, এসকেপ করছে না, সে বাঁচতে চাইছে। সে বলছে বাঁচার মধ্যে সার্থকতা, তার মধ্যে আনন্দ। He wants to live.
হুম হুম, এটা উপন্যাস কোথায়, এটা আত্মজীবনী।
মানে?